আবার ভিতরে দেখেন ভাইয়া ভরপুর স্পেস থাকবে কিন্তু, মানে হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবো ভাইয়া, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবো ভাইয়া।
ভরপুর স্পেস। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মানে ভাই বিদেশ থেকে ভাই কসমেটিক টসমেটিক আনবে, রাখবে কই ভাই? এই দেখেন ভাই, তার জন্য জায়গা আছে ভাইয়া, টাকা পয়সা রাখবে।
এই যে এখানে, হ্যাঁ,
দেখেন ভাইয়া মিনি ডয়ার আছে একটা, কোনো বোর্ড নাই ভাই, বোর্ড থাকলে মাল ফেরত।
ওয়াও,
চারটাটা একটা পালা থাকবে, নকশা কিন্তু কিন্তু অনেক সুন্দর করে নকশা করা আছে ভাইয়া, সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা।
ওকে,
একটা ভালো জিনিস দেখা দেন আসেন ভাই, অনেক কিন্তু বোর্ড দেয় ভাইয়া, দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে ভাইয়া, অরিজিনাল আকাশমণি সরকার, কোনো বোর্ড নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরা কাঠ, মানে ওয়ার্ড্রফে কোনো বোর্ড থাকবেই না, শুধু পিছনে বোর্ড নিলে বোর্ড, নাহলে কাঠ নিলে কাঠ।
যারা ভাইয়া পিছনে কাঠ নেবে তাদের জন্য পিছনে কাঠ দেওয়া যাবে, যারা বোর্ড নিয়ে যাচ্ছে বোর্ডও দেওয়া যাবে। বেডরুম সেটটা সম্পূর্ণ কিন্তু আকাশমণি শাড়ি কাঠ থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জও থাকবে ভাইয়া, মিস্ত্রি চ্যালেঞ্জ দিলাম ভাই আজকে।
আকাশমণি শাড়ি কাঠ, হ্যাঁ, মিস্ত্রি চ্যালেঞ্জ,
জি ভাই, মেমোতে ক্যাশ মেমোতে লিখিত থাকবে, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনাদের বাসায় মালটা পাঠিয়ে দেবো। বেডরুম সেট কিনলে সর্বপ্রথম ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছি ভাই, সম্পূর্ণ ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই।
পার্টেক্সের ম্যাট্রেস, একটা চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার ফ্রি।
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আর আজকে নিয়ে চলে আসছি কিন্তু আমরা আবারও হেনা ভাইরাল বেডরুম সেট। আর এত সুন্দর সুন্দর চমৎকার বেডরুম সেট দেখলে পছন্দ হবে। আমরা চলে আসছি কিন্তু বিডি ফার্নিচার মার্টে। আর আমাদের সাথে আছে সাব্বির ভাই, তার কাছ থেকে একটু ঠিকানাটা জেনে নিব। ভাই, ঠিকানাটা সহজ করে বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ থানা খলাপাড়া এবিএল গ্রামের বিডি ফার্নিচার মার্ট।
অনেক অনেক ধন্যবাদ ভাই, এত সুন্দর একটা বেডরুম সেট কোত্থেকে আনলেন রে ভাই?
ভাই আজকে বিডি ফার্নিচার মার্ট মানে একটা ব্র্যান্ড ভাই, আর ব্র্যান্ডে এত কোয়ালিটিফুল বেডরুম সেট থাকবে না কোথা থেকে ভাই?
হ্যাঁ, তা তো অবশ্যই। তো আজকে বেডরুম সেটে কি কি থাকছে একটু জানান।
ভাই আগে গিভ আইটেমগুলো দেখে নেন ভাই।
গিভ আইটেম আগে দেখাবেন।
জি ভাই, বেডরুম সেট কিনলে সর্বপ্রথম ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছি ভাই।
এই টেবিল সেটটা ফ্রি, বেডরুম সেট কিনলে এই table set free, dining table set free.
জি ভাই, আরও ফ্রি থাকতেছে ভাই। জি ভাই, এই বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি ভাই, আরও ফ্রি থাকতেছে, আরও ফ্রি থাকবে ভাই।
আরো কিছু দিবেন না? কি লাগবে?
চাদর, বালিশ, ম্যাট্রেস, এই দেখেন ভাই ম্যাট্রেস একটা সম্পূর্ণ ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই।
চাদর, চাদর, পার্টেক্সের ম্যাট্রেস, একটা চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার ফ্রি,
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি। তার মানে আগে ফ্রি নিবে তারপরে ফার্নিচার নিবে, আগে ফ্রি তারপর ফার্নিচার।
জি ভাই, জি জি জি
তাহলে মাথায় তো নষ্ট রে বড় ভাই। আচ্ছা, এবার দেখেন বেডরুম সেটে কি কি আছে।
ভাই, ফার্নিচার আইটেম দেখতেছি, ফুল বক্সে একটা খাট থাকবে।
এই একটা ফুল বক্স খাট, মাস্টার সাইজ বা কিং সাইজ, সাথে সাইড বক্সও থাকবে,
জি ভাই, খাটের সাইড বক্স। জি ভাই, খাটের সাইড বক্স। জি ভাই, একটা আপুর মধ্যে একটা একটা ড্রেসিং টেবিল থাকবে, আর এই থাকবে আপুর মধ্যে ক্রাশ একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছিল ভাই, আর একটা ওয়ার্ডরোব থাকবে।
ড্রেসিং টেবিল থাকবে, ওয়াল ক্যাবিনেট, ওয়ার্ড্রোব।
জি ভাইয়া,
ওয়াও, একটা সুন্দর ওয়ার্ড্রোব থাকবে না?
জি ভাই, এই বেডরুম সেটটা সম্পূর্ণ কিন্তু আকাশমণি শাড়ি কাটে থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জও থাকবে ভাইয়া, মিস্ত্রি চ্যালেঞ্জ দিলাম ভাই আজকে।
আকাশমণি শাড়ি কাঠ, হ্যাঁ, মিস্ত্রি চ্যালেঞ্জ,
জি ভাই, মেমোতে ক্যাশ মেমোতে লিখিত থাকবে, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনাদের বাসায় মালটা পাঠিয়ে দেবো।
হুম,
আর ভাইয়া আজকে খাটে শুরু করি কিন্তু ভাইয়া, এর ফুল বক্সের খাট, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম নকশা করা থাকবে, তিন ইঞ্চি ফিটনেসে থাকবে।
রুইতন ডিজাইন না?
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
হ্যাঁ,
দেখেন ভাই, এটা হাইসাতে দেখেন ভাই নকশা করা আছে, অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা, রুইতন ডিজাইন, ভাইরাল ফোম ডিজাইন, ইয়া সাইড সাইড দিয়ে তো ডিজাইন করা, আচ্ছা, হাতে খোদাই করা।
মানে হাইসাতে নকশা করা আছে, নকশা করা আছে ভাই। আর এই নকশাটা কিন্তু সম্পূর্ণ হাতে কথা থাকবে ভাই, দেখেন। জি ভাই, অরিজিনাল মানে মিস্ত্রি দ্বারা উদয় করে নকশা করা আছে এটা।
ওকে,
এর একটা সাইড বক্স দেখেন, অনেক সুন্দর লাগছে, একটা ড্রয়ার থেকে পালা থাকবে।
মাশাআল্লাহ।
গাড়িতে দেখেন সুন্দর নকশা করা আছে, সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে, অরিজিনাল আকাশমণি শাড়ি কাটে থাকতেছিল ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, শাড়ি কাঠের থাকবে। হ্যাঁ,
আর এদিক দেখেন আপনাদের একটা একটা ড্রেসিং টেবিল ফোম কাটিং এর ডিজাইন করা আছে, দেখেন উপরে উপরে দেখেন কত সুন্দর নকশা করা আছে, বা সাইডে দেখেন, আবার ভিতরে দেখেন ভাইয়া ভরপুর স্পেস থাকবে কিন্তু, মানে হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবো ভাইয়া।
জি জি জি, ভরপুর স্পেস। হ্যাঁ, মাশাআল্লাহ।
ভাই তিনটা সেলফ করা আছে দেখেন, সেলফে কিন্তু আকাশমণি শাড়ি কাটে থাকবে।
ওকে,
আচ্ছা ভাই এদিক দেখেন কিন্তু পালা থাকছে, আপু মানে কিন্তু হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবো ভাইয়া। মানে ভাইদের বিদেশ থেকে ভাই কসমেটিক টসমেটিক আনবে, রাখবে কই ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই দেখেন ভাই, তার জন্য জায়গা আছে ভাইয়া, টাকা পয়সা রাখবে।
এই যে এখানে, হ্যাঁ,
দেখেন ভাইয়া মিনি ডয়ার আছে একটা, কোনো বোর্ড নাই ভাই, বোর্ড থাকলে মাল ফেরত দিবেন।
ওয়াও, মাল ফেরত, কোনো বোর্ড দিয়ে বানানো হয় না।
জি ভাই, এদিকে এদিকে একটা পাল্লা থাকবে দেখেন ভাইয়া, এদিকে পাল্লা হিউজ পরিমাণ এখানে স্পেস থাকবে ভাইয়া দেখেন।
হ্যাঁ, এটা তো অনেক জায়গা। ওরে বাবা, বিশাল জায়গা ভাই।
জি ভাইয়া, ভাই দেখ কোনো কমতি নাই ভাই, ডয়ারও আছে ভাই, দেখেন ডয়ারও অনেক ভরপুর স্পেস থাকবে ভাই, কোনো ইয়ে নেই, ভরপুর স্পেস থাকে দেখেন ভাই।
ডয়ারও তো অনেক জায়গা। হ্যাঁ, ডয়ারও সুন্দর স্পেস। এটাও খাট, কাঠ, কোনো বোর্ড নাই, কোনো বোর্ড দেওয়া হবে না।
জি ভাই, সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নেই ভাইয়া। এই যে এখানে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে ভাইয়া, চাল মডেল, সেই ঐতিহ্যবাহী কিন্তু একটা চাল মডেল থাকবে।
ও আচ্ছা, চাল মডেলের। হ্যাঁ,
উপরে থাকবে চারটা পালা, নিচে থাকবে দুই সাইডে দুইটা পালা থাকবে, মাঝখানে ডয়ার থাকবে, ক্যারি করার ব্যবস্থা আছে, একতলা থেকে দশতলা অনায়াসে উঠতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই সেলগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু আকাশমণি কাঠ থাকবে।
আকাশমণি কাঠ থাকবে, বোর্ড নাই।
আমরা কোনো বোর্ড দিই না ভাইয়া, কোনো কাস্টমার বলতে পারবে না যে আমরা বোর্ড দিই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখ সম্পূর্ণ কিন্তু আকাশমণি শাড়ি কাঠ দেখবে। এর পাশে একটা ওয়ার্ডরোব দেখছিলেন ভাইয়া, দেখেন হাতে নকশা করা থাকবে, চারটাটা একটা পালা থাকবে, নকশা কিন্তু কিন্তু অনেক সুন্দর করে নকশা করা আছে ভাইয়া, সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা।
হুম হুম হুম, ওকে,
একটা ভালো জিনিস দেখা দেন আসেন ভাই, অনেক কিন্তু বোর্ড দেয় ভাইয়া, দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে ভাইয়া, অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠ, কোনো বোর্ড নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরা কাঠ, মানে ওয়ার্ড্রফে কোনো বোর্ড থাকবেই না, শুধু পিছনে বোর্ড নিলে বোর্ড, নাহলে কাঠ নিলে কাঠ।
যারা ভাইয়া পিছনে কাঠ নেবে তাদের জন্য পিছনে কাঠ দেবে, যারা বোর্ড নিতে বোর্ডও দেওয়া যাবে ভাইয়া, কোনো সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, তো এই চমৎকার বেডরুম সেটের দাম কত?
ভাইয়া সর্বনিম্ন ভাইয়া এক লক্ষ চল্লিশ হাজার টাকা রাখবো ভাইয়া।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ সর্বনিম্ন।
জি ভাইয়া, জি ভাইয়া এক লক্ষ চল্লিশ সর্বনিম্ন।
ভাই আমার জন্য ডিসকাউন্ট দিবেন না?
যান ভাই আপনার জন্য ভাই আজকে যারা যারা আপনারা ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দেয় বা লাইভটি মানে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেয়, তাদের জন্য ধামাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট নিয়ে যাবে ভাই।
পাঁচ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার বেডরুম সেট।
জি ভাইয়া,
অনেক ধন্যবাদ বন্ধুরা, বুঝতে পারছেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার চমৎকার বেডরুম সেটটা কিনলে কিন্তু সাথে পাচ্ছেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। শুধু তাই নয়, সাথে পাচ্ছেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, মানে চৌষট্টিটা জেলায় যত গ্রাম আছে সব গ্রামে আপনি পাবেন।
জি ভাইয়া, সারা বাংলাদেশে ফ্রি জেলায় ভাইয়া। জি ভাইয়া, যে কোনো জায়গায় নিতে পারবে, শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে ভাইয়া,
শুধু পাঁচশো টাকা হাজার টাকা অ্যাডভান্স করুন, সাথে পাচ্ছেন মেহমান আসবে, খাওয়াবেন কোথায়, এই ছয় চেয়ার এক টেবিল ডাইনিং সেটটি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আর
সো বন্ধুরা, এই সেটগুলো নেওয়ার জন্য কি করতে হবে?
ভাই স্ক্রিন দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিলে হবে ভাই।
তাইলেই হবে, পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
জি ভাইয়া, জি ভাইয়া, শুধু মেমো করার জন্য, শুধু মেমো করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাড করলে হবে ভাইয়া।
অ্যাডভান্স করবো মাত্র পাঁচশো টাকা, এক হাজার টাকা। সো অনেক ধন্যবাদ ভাইকে, সাব্বির ভাইকে। তো বন্ধুরা, এই ধরনের চমৎকার চমৎকার ভিডিওগুলো পাওয়ার জন্য ভিডিও শেষ করার আগে আরেকটি ছোট্ট অনুরোধ রয়েছে, যারা আমার চ্যানেল নতুন দেখছেন বা পেজ থেকে দেখতেছেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে সাবস্ক্রাইব উৎসাহ দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।